আল্লাহ পাক এই তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে বদর যুদ্ধে যেমন জয়ী করেছিলেন, ঠিক তেমনি আমরা সংখ্যা কম হতে পারি, তবে আল্লাহ পাকের ধ্বনি যখন দিবেন, ঈমান যদি ভিতরে থাকে, ঈমানের পারে আমার আল্লাহ পাক মুসলমানকে জয়ী করে নিঃসন্দেহে আল্লাহ পাক ওয়াকফ সম্পত্তিকে আল্লাহ এই মুসলমানদের হাতে তুলে দেবে। সেই আন্দোলনে দাঁড়িয়ে যান। আরবে যত মুসলিম আছে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলিম, মিশরে যত মুসলিম আছে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলিম। জানেন, এই মুসলিমরা যদি একতা হয়ে আন্দোলন করে অবশ্যই বিল ফিরিয়ে নিতে বাধ্য। কিন্তু আমরা তো ঠিক নেই, আমরা ঠিক নেই। এক একজন এক এক জায়গা থেকে চিল্লাচ্ছে, কিন্তু জায়গা আসছে না। আমি তো বলবো আমাদের আলেমদেরকে আগে এক হতে হবে। আলেমদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমস্ত জনগণকে এক জায়গায় দাঁড় করিয়ে একটা ডাক দিতে হবে, পুরো কলকাতাকে অচল করে দিতে হবে। তবে শান্তির সাথে, দেশের আইন আছে, সংবিধান আছে, সেগুলোকে সামনে রেখে আমরা আইনকে নিজের হাতে তুলে নেব না, শান্তির সাথে আমরা আন্দোলন করব, মানুষকে কষ্ট দেব না। আজকের এই কিছু কিছু মিডিয়া আছে, সাবধান।